আজ আপনি এই বইটি শুনে অনেক কিছু জানতে পারবেন। আপনি শিখবেন কিভাবে এই দ্রুত পরিবর্তন সময়ে আপনি সফল হতে পারবেন। আপনি জানবেন কিভাবে প্রতিযোগিতার পরিবর্তে একে অপরের সাথে কাজ করে নিজেকে এবং আপনার কোম্পানিকে নতুন উচ্চতায় নিয়ে যেতে। আজকের এই পরিবর্তনশীল সময় আপনাকে কিছু আলাদা ভাবতে এবং করতে হবে। আপনাকে সময়ের সাথে তাল মিলিয়ে চলার অভ্যাস তৈরি করতে হবে এবং আপনার লোকজনকে সময়ের সাথে মানিয়ে চলতে শিখাতে হবে। যদি আপনি একটি সফল কোম্পানি খুলতে চান, তবে আপনাকে লোকজনকে পরিচালনা করা শিখতে হবে। আপনাকে জানতে হবে কিভাবে আপনার কর্মচারী এবং গ্রাহকদের একসাথে ধরে রাখা যায়। এই বইটি আপনাকে এই সব বিষয় সম্পর্কে বলবে। শুরু করার আগে আসুন কিছু সেই কোম্পানিগুলির দিকে নজর দেওয়া যাক যারা একসময় খুব সফল হয়েছিল, কিন্তু পরে তারা পতনের মুখে পড়েছিল। নমস্কার বন্ধুরা, বইয়ের রাজ্যে আপনাকে স্বাগতম। যদি আপনি প্রথমবার চ্যানেলে এসে থাকেন, তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। এই তালিকার প্রথম নাম হল ব্লকবাস্টার্স। নেটফ্লিক্স আসার আগে ব্লকবাস্টার একটি বড় মুভি কোম্পানি ছিল, কিন্তু নেটফ্লিক্স অনলাইন পরিষেবা দিয়ে বাজারটিকে পুরোপুরি বদলে দেয়। ব্লকবাস্টার পুরনো পদ্ধতিতেই কাজ চালিয়ে যাচ্ছিল, যা তাদের পতনের কারণ হয়ে দাঁড়ায়। দ্বিতীয় নাম হল জেরক্স। সময়ের সাথে সাথে মানুষ লেজার প্রিন্টার ব্যবহার করতে শুরু করে, কিন্তু জেরক্স তখনও তাদের পুরনো ফটোকপিয়ার মেশিন বিক্রি করছিল, যা তাদের হারের কারণ হয়। এই দুটি উদাহরণে আমরা দেখেছি যে সময়ের সাথে সাথে যদি আপনি নিজেকে না বদলান, তাহলে আপনার পতন অনিবার্য। ভবিষ্যতে অনেক কোম্পানি নতুন নতুন পণ্য এবং আবিষ্কার নিয়ে আসবে। প্রতিযোগিতায় টিকে থাকতে হলে আপনাকে আরও ভালো এবং সস্তা পণ্য সরবরাহ করতে হবে। সফল হওয়ার জন্য শুধু নিজেকে পরিবর্তন করা যথেষ্ট নয়, আপনাকে পুরো বাজারকে বদলাতে হবে। এমন কিছু ধারণা নিয়ে আসুন যা পুরো বাজারের প্রবণতা বদলে দেবে। যদি আপনি সবসময় সফল থাকতে চান, তাহলে আপনাকে পুরানো ব্যবসায়িক ধারণা ছেড়ে নতুন পদ্ধতি, নতুন মানুষ এবং নতুন পণ্য নিয়ে কাজ করতে হবে। আসুন দেখে নিই সমন্বয় ব্যবসার উপর কী প্রভাব ফেলে। একটি গাড়ি তৈরি করতে যেসব ধাতুর প্রয়োজন হয়, সেগুলি গরিব দেশ থেকে আমদানি করা হয়, কারণ সেগুলির দাম সেখানে কম। চীনে উৎপাদন খরচ খুবই কম, তাই প্রায় সব গাড়ির যন্ত্রাংশ সেখানে তৈরি হয়। মেক্সিকো একটি দুর্দান্ত বাজার যেখানে গাড়িগুলি বিক্রি হয়। এই উদাহরণ থেকে একটি বিষয় পরিষ্কার যে, যদি আপনি একটি সফল কোম্পানি গড়ে তুলতে চান, তাহলে আপনাকে বিভিন্ন স্থানের সাথে সমন্বয় করতে হবে। আজ বড় বড় কোম্পানিগুলি সংযোগ তৈরি করছে। এর একটি উদাহরণ হল ফেসবুক। ফেসবুক মানুষকে সংযুক্ত করার জন্য একটি দুর্দান্ত সিস্টেম তৈরি করেছে, যার ফলে আজ আমরা এমন কিছু করতে পারছি যা কুড়ি বছর আগে অসম্ভব বলে মনে করা হতো। এর পাশাপাশি আপনাকে আপনার কর্মচারীদের মধ্যেও সমন্বয় তৈরি করতে হবে। যদি আপনি একটি ভালো পণ্য তৈরি করতে চান, তাহলে আপনার কর্মচারীদের মধ্যে ভালো সম্পর্ক থাকা উচিত।
যদি আপনার কর্মচারীরা নিজেদের মধ্যে কথা বলতে না পারে বা সমন্বয় করতে না পারে, তাহলে এর প্রভাব আপনার পণ্যের উপর পড়বে। যদি আপনি চান যে আপনার পণ্যটি ব্যবহার করা সহজ হোক, তাহলে আপনাকে একটি বিষয় মনে রাখতে হবে, সেই পণ্যটি যত কম লোক তৈরি করবে তত ভালো। যদি এটি তৈরি করতে বেশি লোক লাগে, তাহলে তাতে আরও বেশি মাথা খাটাতে হবে এবং ব্যবহার করতেও তত বেশি জটিল হবে। জ্যাক মা চীনের একজন অত্যন্ত সফল ব্যবসায়ী, যিনি বলেছেন, আমি বোকা লোকদের সাথে কাজ করতে পছন্দ করি, কারণ বুদ্ধিমান লোকেরা একসাথে কাজ করতে পারে না। তাই এটি খুবই গুরুত্বপূর্ণ যে আপনার কর্মচারীরা যাতে একসাথে মিলেমিশে কাজ করে। অধিকাংশ লোকের সমস্যা হল যে তারা তাদের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে না। তারা বর্তমানের উপর ফোকাস না করে অতীত এবং ভবিষ্যৎ নিয়ে ভাবতে থাকে। তারা তাদের লক্ষ্য অর্জন করতে চায়, কিন্তু সঠিকভাবে ফোকাস করতে পারে না। এই সমস্ত সমস্যার সমাধান হল ধ্যান। ধ্যানের মাধ্যমে আপনি আপনার ফোকাস বাড়িয়ে একজন ভালো নেতা হতে পারেন এবং আপনার আবেগকে নিয়ন্ত্রণ করতে পারেন। ধ্যানের ওপর করা বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে এর অনেক উপকারিতা রয়েছে। এর মধ্যে কয়েকটি হল, ধ্যানের মাধ্যমে আপনি আপনার মনকে একাগ্র রাখতে পারেন। এটি আপনার চিন্তাশক্তি বাড়াতে সাহায্য করে। এর সাহায্যে আপনি বুঝতে পারবেন যে আপনার কাজ কি এবং আপনাকে আপনার লক্ষ্যের দিকে নিয়ে যাচ্ছে কিনা। ধ্যানের মাধ্যমে আপনি আপনার সৃজনশীলতা বাড়াতে পারেন এবং নতুন আইডিয়ার জন্য জায়গা তৈরি করতে পারেন। যেমন বলা হয়েছে যে ধ্যান আপনার চিন্তাশক্তি বাড়ায়। এটি আপনাকে তাৎক্ষণিকভাবে কোনো কাজ না করে প্রথমে তা সম্পর্কে চিন্তা করতে সহায়তা করে এবং এর ফলে আপনি আরও ভালো ফলাফল পেতে পারেন। ধ্যানের সাহায্যে অনেক মানুষ তাদের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলেছে। এতে তাদের ভালো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বেড়েছে এবং সময়ের সাথে সাথে তারা খুবই সফল হয়েছে। আপনি ও এর সাহায্যে একটি ভালো এবং সফল জীবন পেতে পারেন। ভাবুন, যদি আপনাকে এমন একটি জায়গায় কাজ করতে হয় যেখানে প্রচুর শব্দ হয়, যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা নেই এবং সব সময় গন্ধ আসে, যেখানে আপনার চাকরির নিরাপত্তা নেই এবং আপনার ম্যানেজার খুব কঠোর, যেখানে আপনি কারো সাথে কথা বলতে পারেন না এবং কেউ আপনার সাথে কথা বলতে চায় না। আপনি কি এমন জায়গায় কাজ করতে পারবেন? কেউই এমন একটি জায়গায় কাজ করতে চাইবে না। আসুন দেখি এর কারণ কি। মানুষের মধ্যে দুটি ধরনের মানসিকতা পাওয়া যায়। প্রথম মানসিকতা হল পশুর মানসিকতা। জঙ্গলে বসবাসকারী প্রতিটি পশু তার চারপাশের স্থানগুলি দেখে জানার চেষ্টা করে যে সে কি সুরক্ষিত আছে। একইভাবে মানুষও তার চারপাশের স্থানগুলি দেখে জানার চেষ্টা করে যে সে সেখানে সুরক্ষিত আছে কিনা। দ্বিতীয় মানসিকতা হল স্তন্যপায়ী প্রাণীর মানসিকতা। এই মানসিকতার কারণেই মানুষের মধ্যে চিন্তাভাবনা এবং একসাথে কাজ করার ক্ষমতা হয়। যদি আপনার কর্মচারীদের চারপাশের পরিবেশ ভালো না হয়, তবে আপনার কর্মচারীরা নিরাপদ অনুভব করবে না এবং তাদের প্রথম মানসিকতা তাদের উপর প্রভাব ফেলবে। এর ফলে তাদের চিন্তাভাবনা করার ক্ষমতা কমে যাবে এবং তারা ভালোভাবে কাজ করতে পারবে না। সেজন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আপনি আপনার কর্মচারীদের সুবিধা দিন।
পাশাপাশি তাদের মধ্যে ভালো সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করুন যাতে তারা একে অপরের সাথে সহযোগিতা করে কাজ করতে পারে। এর ফলে তাদের দ্বিতীয় মানসিকতা প্রভাবিত হবে এবং তারা ভালোভাবে চিন্তা করতে এবং ভালো কাজ করতে পারবে। পরিবর্তন এমন একটি দরজা যা ভিতর থেকে খোলা হয়, বাইরে থেকে নয়। সুতরাং যদি আপনি আপনার কর্মচারীদের সৃজনশীল করতে চান তবে আপনাকে তাদের ভিতর থেকে উজ্জীবিত করতে হবে। বাইরে থেকে চাপ দেওয়াতে কোনো উপকার হবে না। আপনার কর্মচারীদের সৃজনশীল করতে আপনি অনেক পদক্ষেপ গ্রহণ করতে পারেন। আপনার কর্মচারীদের একে অপরের সাথে সংযুক্ত রাখুন যাতে তারা আইডিয়াগুলি শেয়ার করতে পারে। আপনাকে তাদের একটি ভালো পরিবেশ দিতে হবে যাতে তারা নিরাপদ বোধ করে এবং তাদের সৃজনশীলতা প্রকাশ করতে পারে। একটি পরামর্শদাতা প্রতিষ্ঠানকে ডাকার ব্যবস্থা করুন যেখানে আপনার কর্মচারীরা পরামর্শ নিতে পারে। আপনার কর্মচারীদের অনুপ্রাণিত করুন এবং তাদের সঙ্গে ভালো আচরণ করুন। যদি কর্মচারীরা তাদের বস এবং কোম্পানিকে পছন্দ করে তবে তারা বিশ্বস্ত হবে এবং ভালো কাজ করার চেষ্টা করবে। আপনার কর্মচারীদের প্রতি অত্যাধিক কঠোরতা অবলম্বন করলে আপনারই ক্ষতি হবে। তাদের পরিচালনা করতে শিখুন এবং তাদের সঙ্গে ভালো আচরণ করুন। এর ফলে আপনি আপনার কর্মচারীদের বিশ্বাস জিততে পারবেন এবং তাদের সাহায্যে আপনার কোম্পানিকে নতুন উচ্চতায় পৌঁছে দিতে পারবেন। আপনি যত বেশি সামাজিক হবেন তত বেশি ধরনের মানুষের সাথে পরিচিত হবেন। বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন বিষয় সম্পর্কে জ্ঞান রয়েছে। তাই যত বেশি সম্ভব মানুষের সাথে সাক্ষাৎ করার মাধ্যমে আপনার মধ্যে নতুন নতুন আইডিয়া আসবে। কিন্তু সবসময় একটিমাত্র বিভাগে কাজ করার ফলে আপনার নতুন আইডিয়া আসবে না। সুতরাং এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আপনি আপনার কর্মচারীদের সবসময় একটিমাত্র বিভাগে না রেখে বিভিন্ন প্রকল্প সম্পূর্ণ করার জন্য গ্রুপে ভাগ করুন। ভিন্ন ভিন্ন গ্রুপে কাজ করার মাধ্যমে তাদের প্রতিভা বিকশিত হয় এবং তাদের মধ্যে নতুন আইডিয়া আসে। এই ছোট গ্রুপগুলোকে প্রতিভা ক্লাস্টার বলা হয়। এই প্রতিভা ক্লাস্টারে প্রত্যেকে তাদের সুবিধামতো কাজ চয়ন করতে পারে এবং সেটি সবাইকে নিয়ে সম্পন্ন করে। এই ক্লাস্টারের সুবিধা হল যে একাধিক প্রকল্পে একজন ব্যক্তি বিভিন্ন কাজ করতে পারে। যেমন ধরুন আপনি একটি সফটওয়্যার প্রকল্পে কাজ করাতে চান। এই প্রকল্পে একটি কর্মচারী একজন ভালো প্রোগ্রামার, যিনি প্রোগ্রামিং কাজটি বেছে নেন। এই ক্লাস্টারে সেই কর্মচারী একজন বিশেষজ্ঞের কাজও বেছে নিতে পারেন। এখন যদি আপনাকে নতুন কর্মচারী নিয়োগ করতে হয় এবং তাদের কাজের পদ্ধতি শেখাতে হয়, তবে সেই একই কর্মচারী এই কাজের জন্য একজন উদ্ভাবকের কাজ করতে পারে। এভাবে সেই কর্মচারী দুটি কাজ করতে পারে, যার ফলে তার মন শুধুমাত্র প্রোগ্রামিংয়ের মধ্যে সীমাবদ্ধ হয়নি। একই বিভাগে কর্মচারীকে সব সময় রাখলে তাদের চিন্তাভাবনা সেই এক বিভাগে সীমাবদ্ধ হয়ে যায়। যদি আপনি চান যে আপনার কর্মচারীরা বিভিন্ন বিষয় সম্পর্কে বেশি জানুক, তাহলে আপনাকে তাদের বিভিন্ন ক্লাস্টারে বিভক্ত করতে হবে। যেমন আগে বলা হয়েছে, এক ধরনের লোকের সাথে কাজ করলে আপনার আইডিয়াগুলি সীমাবদ্ধ হয়ে যাবে। তাই নতুন কর্মচারী নিয়োগ করার সময় খেয়াল রাখুন যে তারা একে অপরের থেকে সম্পূর্ণ ভিন্ন হতে হবে।
হয়তো আপনি ভাবছেন যে যদি ভিন্ন চিন্তার মানুষরা একই প্রকল্পে কাজ করে তবে তাদের মধ্যে বিরোধ হতে পারে, কিন্তু তা নয়। আজকের সময় বিভিন্ন ধরনের মানুষের বিভিন্ন প্রয়োজন রয়েছে। যদি আপনার প্রকল্পে ভিন্ন চিন্তার মানুষ কাজ করে, তবে তারা এমন একটি পণ্য তৈরি করবে যা সকলের প্রয়োজন পূরণ করবে। উদাহরণস্বরূপ, একটি সফটওয়্যার গ্রহণ করুন। সফটওয়্যার তৈরির সময় কিছু লোক মনে করতে পারে যে সেই সফটওয়্যারে আরও বেশি ফিচার থাকতে হবে, এবং কিছু লোক মনে করতে পারে যে এটি ব্যবহার করতে সহজ হতে হবে। এর ফলে আপনার কর্মচারীরা একটি এমন সফটওয়্যার তৈরি করবে যাতে আরও বেশি ফিচার থাকবে এবং এটি ব্যবহার করতেও সহজ হবে। আপনি এই বিষয়টির প্রতি খেয়াল রাখবেন যে কোম্পানিতে প্রতিটি নতুন কর্মচারীর সাথে একটি নতুন চিন্তা আসা উচিত। যদি এমন না হয়, তবে এটি ভালো হবে আপনি রোবটদের কাজে লাগান, কারণ তখন আপনার কর্মচারীদের এবং রোবটদের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। বিভিন্ন লোক একসঙ্গত সমস্যার জন্য বিভিন্ন সমাধান দিতে পারেন। তারা সকলেই একই কাজ আলাদা আলাদাভাবে করবে, যার ফলে আপনার কাস্টমারদের জন্য পছন্দের অপশন বাড়বে। কর্মচারীদের সৃজনশীলতা বৃদ্ধির সাথে সাথে আপনাকেও সৃজনশীল হতে হবে। তাই আপনি প্রতিদিন নতুন মানুষের সাথে মিলিত হন, বই পড়ুন বা শুনুন, সেমিনারে যান এবং আপনার জ্ঞানের পরিধি সম্প্রসারিত করুন। আজকের এই পরিবর্তিত সময়ে আপনাকে কিছু নতুন করার প্রয়োজন। আপনাকে সবসময় মার্কেটে কিছু নতুন নিয়ে আসার বিষয়ে চিন্তা করতে হবে এবং মার্কেটের সব পরিবর্তনের সাথে মানিয়ে নিতে হবে। এই বইতে দেওয়া পদ্ধতিগুলি অনুসরণ করে আপনি আপনার কর্মচারীদের মধ্যে সৃজনশীলতা বের করে তাদের মাধ্যমে কিছু নতুন করাতে পারবেন। তাহলে বন্ধুরা, আপনার শুনলেন এভরিথিং কানেক্টস। বইটি লিখেছেন ফয়সাল হক এবং ড্রেক বেয়ার। যদি আপনার এই বইটি সামারি পছন্দ হয়ে থাকে, তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন একটি বইয়ের সারাংশ নিয়ে। ধন্যবাদ।